গতকাল রাতে আপনাদের ভাইয়া হচ্ছে আম আনছিল, তো আম দিয়ে আর হচ্ছে এরকম দুধ দিয়ে হচ্ছে আমার খুব ভালো লাগে, অনেকটা পছন্দেরই খাবার বলতে গেলে। তো আবিরকে বলতেছি যে তোর আব্বু আম আনছে, তাহলে নিচে যায় দুধ নিয়ে আয়। এখন আবির যাবে না। সত্যি কথা বলতে ছয়তলার উপরে ওঠা নামা খুবই কষ্ট। আমি যেহেতু নামি না, আমি বুঝি না, তো ওরা নামে ওরাই বুঝে। তো বলতেছে যাবে না, বসে রয়েছে চুপচাপ। তো আপনাদের ভাইয়া ওকে আর কি বলতেছে যা তাড়াতাড়ি যা, তোর আম্মুর জন্য নিচে থেকে দুধ নিয়ে আয়, ও আম দিয়ে খাবে। তো আবির যাবে না দেখে পরে হচ্ছে ওই আবার নামাজ পড়তে যাবে, এশারের নামাজ। তো নামাজ পড়তে যাইয়া পরে হচ্ছে আপনাদের ভাইয়া এই যে দুধের প্যাকেটটা আনছিল, আম দিয়ে খাবো ভাবছিলাম। তো রাত্রে ভাত টাত খাওয়ার পরে আর মন চায় নাই যে দুধ জাল দিয়ে আর হচ্ছে আম দিয়ে গোলায় খাই, এমনি ঘুমাইসা পড়ছিলাম ভাত টাত খাইয়া। তো সকালবেলা উঠে আবার একটু ডিব্বার মধ্যে দেখি কি একটু লাচ্ছি সেমাই আছে, ভাবতাছি তাহলে আম দিয়ে আজকে দুধটা খাবো না, লাচ্ছি সেমাইটাই ভিজাই। তো কালকে আপনাদের ভাইয়া বলতেছে তোর আম্মু যে এটা খাইতে চাইবো নিচে থেকে সাথে সাথে যাইয়া নিয়ে আসবি, একটু দেরি করবি না, এরকম আর কি বলতেছে। তো মানুষের যে আসলে এতটা পরিবর্তন আমি কোনোদিন ভাবি নাই যে আবিরের আব্বু এতটা পরিবর্তন হয়ে যাইব। ওর আশা ভরসা ছাইড়াই দিছিলাম যে ও আর কোনোদিন হয়তো বা পরিবর্তন হইব না, কিন্তু যে কখন কোনটা করবে কেউ বোঝে না। তো সেম হচ্ছে আবিরের আব্বু পরিবর্তনটাই আমি দেখতেছি যে কি মানুষ কি হয়ে গেছে। এখন বেশিরভাগ হচ্ছে আমাকে নিয়েই ওর টেনশন, যে আমার যেটা হয়েছে, যে অবস্থা, যে কোনো সময় আমার কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে আমাকে নিয়ে একটু টেনশনটা বেশি করে। যাই হোক, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। আর আমিও এখন আবিরের আব্বুর উপরে খুশি, মোটামুটি অনেক পরিবর্তন হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে।
এই আর কি। আসলে দুনিয়ার নিয়ম কানুন কিছুই বোঝা যায় না, আল্লাহ কখন কোন সময় কারে কোন হালে রাখে এটা কিছুই বোঝা যায় না। তো অনেক ধৈর্য সৌর্যের পরে মান সম্মান নিজের সব শেষ করার পরে হচ্ছে এখন আপনাদের ভাইয়া একটু পরিবর্তনে আসছে আর কি। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া। তো দুধটা হচ্ছে গরম অবস্থায় চিনি দিয়ে আমি মিশাই নিলাম, কিছুই নাই, তেজপাতা গরম মশলা কিছুই দিই নাই, যেহেতু আমরাই খাবো। তো চিনি দিয়ে মেশানো হয়ে গেছে। এখন সেমাইটা, লাচ্ছি সেমাইটা হচ্ছে কি, দুধটা হচ্ছে একটু ঠান্ডা হইলে তারপরে ভিজাইতে হয়, তা না হলে গরম দুধে ভিজাইলে হচ্ছে একদম নরম হয়ে যায়। তো এটা একটু ঠান্ডা হইতে থাকুক। আর আমি হচ্ছে সকালের একটু ভর্তা বানাবো আজকে। গতকালকের তরকারি আছে, ভাতও আছে। 2 দিন যাবৎ ভাত থাইকা যায়, যেহেতু রাত 11টা বাজে রান্না করি, ভাত একদম সুন্দর থাকে, ওগুলা গরম করে খাইলে হয়ে যায়। এখন একটু আলুর ভর্তা আর কালিজিরার ভর্তা বানাবো। গতকালকে ডাল আছে, তরকারি আছে। এদিক দিয়ে কালিজিরাটা ভাজতে থাকি আর এই দুধটা একটু ঠান্ডা হইতে থাকুক। এই যে কালো জিরা ভেজে নিছি, শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ উপরে লবণ দিয়ে রাখছি, বাইটা নেই। আর এই যে এদিকে সেমাইটা ভিজায় রাখছি। কালো কালো এগুলা কি বুঝলাম না, মনে হয় সেমাইটা গিয়ে ভাজা না, সেমাইটা মনে হয় বেশি ভাজা হয়েছে।
11 আমার টাকাটা 3000 দিছিল, একটা কালার ছিল না তো পরে আমি আর ওই যাইতে পারি নাই তো।
যে কি একটা প্যাকেটের ভিতরেই ছিল কালো কালো। আর এইদিকে যে আলু সিদ্ধ করে রাখছি, এটা ভর্তা বানাবো, কালিজিরা ভর্তা হইলে।
লেখা আছে আমার কাছে, সব লেখা আছে। আপনি যদি কারণ মাল পাঠাই,
যে আলুটা এত ভালো, এই যে দেখেন আবির আনছিল সেদিন, অনেক ভালো আলুটা, আলুটা মজাও।
ওই আপনি আমার এই
আর এখনকার আলু হচ্ছে কি কেমন জানি আর কি, কেমন একটা গন্ধ আসে, আর ভালো না, গলতে চায় না।
দিন আমি তো কি হয়েছে আমার টাকা।
কিন্তু 2 দিন আগে আবার আবির আনছে এই আলুটা, এই আলুটা অনেক অনেক মজার আর কি, খাইতেও ভালো লাগে আর তরকারিতে গইলা যায়। আলু ভর্তা হলে এরকম পোড়া পোড়া হইলে পোড়া আলুটার গেরান আসে, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে।
সব করে নেই, দেখতে কি সুন্দর লাগতেছে।
আচ্ছা, কালো জিরাটা বানাইলেই।
তো আমি যে রোগটার কথা বলছিলাম, আমি যে রোগটায় ভুগতাছি, তো সেটা মনে করেন আমাদের বংশগত রোগ আর কি। যেই অসুখটা আমার এখন আছে, তো আমি যেই অসুখটা নিয়ে আর কি আপনাদের ভাইয়া খুব টেনশনে আছে আমাকে নিয়ে, যে যে কোনো সময় কিন্তু এই অসুখ থেকে অনেক কিছু হয়ে যেতে পারে শরীরে। তো এটা আমাদের বংশগত রোগ। এর কারণ হচ্ছে আমার দাদির ছিল, আর আমার আব্বার আছে, তারপরে মনে করেন আমার ফুপু হচ্ছে চার ফুপু। তো চার ফুপুর মধ্যে হচ্ছে তিন ফুপুরই এই অসুখ ধরা পড়ছে। আমার বাপ চাচারা হচ্ছে চারজন, তো চারজনের মধ্যে হচ্ছে তিনজনই মনে হয় এই রোগে আর কি আক্রান্ত। তো মেজো চাচার কথাটা সঠিক বলতে পারলাম না, আমার এখনও খেয়াল নাই, সেজো চাচার হয়েছে আর কি। তো এই আর কি। তারপরে হচ্ছে আমার ধরা পড়ছিল। আমার তো ধরা পড়ছিল মনে করেন খুব অল্প বয়সে। অল্প বয়স বলতে যখন আবিরের যখন 2 বছর, 3 বছর বা 4 বছর, তো তখন থেকে আমার এই অসুখটা ধরা পড়ছিল। তারপরে এখন বর্তমানে 1 বছর নাকি 1 বছরই হয়েছে নাকি আর একটু বেশি, এরকমই আমার বড় ভাইয়েরও এই অসুখটা ধরা পড়ছে। তো এই অসুখটা নিয়ে হচ্ছে, আর এই অসুখটা যে শুধু আমাদের বংশগত তা না, এই অসুখ এখন হচ্ছে ঘরে ঘরে এই প্রবলেম, এই অসুখটা সবারই কম বেশি আছে। তো এই অসুখ নিয়েই হচ্ছে কোনো রকম বাইসা আছি। অসুখ নিয়ে ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়ে হচ্ছে জীবন যুদ্ধে করতে করতে সামনে এগিয়ে যাইতাছি আর কি।
তো এই যে ভর্তা বানায় নিলাম, কালো জিরার ভর্তা, আলুর ভর্তা, আর হচ্ছে মরিচের ভর্তা, পেঁয়াজ মরিচ। আলুর ভর্তা খাইয়ে গতকালকে মজা পেয়ে গেছি, এই কারণে আজকে আবারও বানাইলাম। অনেক দিন পর আলুর ভর্তা খাওয়া হয়েছিল গতকালকে, তো আজকে এই কারণে আবার বানাই নিলাম। তো ভাতটা পরেই খাই, সেমাইটা যেহেতু ভেজা গেছে, সেমাইটা দুইজনের লেগে একটু বাইরে নিই, সেমাই খাইয়া পরে ভাত খাবো। একদম আনাম আনাম লইছে, আর গরম ইয়ের মধ্যে ভিজাইলে গইলা যায় সেমাই। এটার মধ্যে একটু নারকেল হইলে আরো মজা হইতো।
আবির কেন জানি আবার মিষ্টি জিনিস খাইতে পছন্দ করে না, খাইতেই চায় না, খুব কম। পিঠা, সেমাই, এটা সেটা, মিষ্টি যে কোনো জাতীয় জিনিস মিষ্টি ও খাইতে চায় না। করলা আলু দিয়ে রুই মাছ, আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি। তরকারিটা হয়ে গেছে, জিরা ভাজি নেবো, এদিকে জিরা ভাজা নিচ্ছি। কাটা কোথায় ফেলাইতেছো?
আমি হ্যাঁ।
ময়লায়? আচ্ছা ফেলো। এই যে দুপুরের খাবার, তাড়াহুড়া করে রান্না, তাড়াহুড়া করে খাবার খাওয়া আর কি। এই যে
বাবা,
সকালের ভর্তা, আলু ভর্তা, কালো জিরা, মরিচ, পেঁয়াজ মরিচ, ঢেঁড়স ভাজি নিয়ে নিচ্ছি। সকালের এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, দুপুরের তরকারি আর লাগে না। এই যে ঢেঁড়স ভাজি। পাখি খাওয়া শেষ হয়েছে তোমার?
খাওয়া শেষ করব।
তাড়াতাড়ি আসো, চালু করে খাবার শেষ করো। বৃষ্টিতে যে কি শুরু করে, এই দেখলাম ভালো রোদ উঠছে, আবার এই যে বৃষ্টি সেজে গেছে, লুঙ্গি পইরা রয়েছে।
বুঝলাম না হালাই, আমি কোনো ইয়ের ভিতরে ঢুকতে পারি না, আছি না।
হ্যাঁ।
আমার দুর্বল দেহে যাইলে শরীরটা ভালো হয়ে যায়।
আর বাবারে খুঁজে, আমার বাবা একটু এমরা উমরা দেখে না, হ্যাঁ বুক আর কি ফাইটা যায়। সত্যি কথা বলতে কি বাবার লিগা তোর মায়া না, মায়া হলো মোবাইলের লিগা।
মোবাইলে নিয়ে
উঠলে বাবার মোবাইলটা পায়, আমুরটা তো আর দেয় না। লটকন খাইতে তো ভালোই লাগে, মুখ যায় চুইলা।
আর কিছু কইবা? আবার আর কিছু কইবা না?
লটকন কেন অনেক মিষ্টি। সুতা তো বান্ধা আছিল, সুতা এই যে, এই যে সুতা দিয়ে বেরিল,
বাইক তো বড়
মুখ ছেলে যায় খাইলে। এই লটকন অনেক বড়।
বাইক আনছি দিলাম না।
কাটলেসও আর লটকন প্রায় একরকম দেখতে না? না একরকম হইব কে? লটকনের রং হয়েছে হলুদ আর একটু বড়, আর কাটলিস হয়েছে তোমার গেলে এই যে এই সাইজ, এই সাইজের না। আমার কাছে লটকনটা দেখতে অনেক সুন্দর লাগবে। সুতা দিয়ে বান্ধা আসলে রে, বুঝে সুতা দিয়ে বান্ধা আসলে। এগুলা যদি গাছে ধরে থাকে কেমন লাগে দেখতে, সেই সুন্দর না?
কাকিমা দিলে বেশি লাভ নাই।
এগুলা আর কি দেশি ফল, এগুলা তো আর সবসময় পাওয়া যায় না। সিজন ফল, সিজনের সময় উঠে। আর ফল যেমন আপেল, আপেলটা 12 মাসে থাকে না। আপেল তোমার মালটা, কমলা, এগুলা 12 মাসে ফলে।
কলা।
এগুলো আবার সিজনের ফল, এই যে সিজন শেষ হলে এগুলো আর পাওয়া যায় না। লটকন, কলা, কলাও 12 মাসের ফল।